কি বলবো দুঃখের কথা, দেখেন চুলার জায়গা রাইখা পাকে ঘরে রাইখা বেসিনের নিচে চুলা আইনা রান্না করতেছে আমার বউ। কতই না কষ্টের একটা বিষয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, কিন্তু আমরা ভালো নাই। গতকাল রাত থেকে বৃষ্টি হইতেছে, গতকাল রাত থেকে বৃষ্টি হওয়া শুরু হয়েছে আর আমাদের ঘরে অশান্তি শুরু হয়ে গেছে। কি বলবো দুঃখের কথা। মানুষ যখন বাড়ি বানায়, বাড়ির পেছনে কত টাকাই না খরচ হয়। তো এত টাকা খরচ করে যখন আমি বাড়ি বানাবো, আমার বাড়িটাকে আমি দেখে শুনে বানাবো না যে কোন জায়গায় কোন ফল্ট হইতেছে, কোন জায়গায় কোনো খারাপই আছে কি না, আমি তো দেখে শুনে ঠিক করবো, তাই না? আমরা এখন যেই বাসা আছি সব দিক দিয়ে বাসাটা ভালো আল্লাহর রহমতে, কিন্তু বৃষ্টি যখন শুরু হয় তখনই আমাদের ঘরে অশান্তি শুরু হয়ে যায়। কারণ পাকের ঘরের উপরে যে বেলকনি দিয়ে বৃষ্টি আসলেই পানি পড়ে, পানি আসলে চুলার মধ্যে রান্না করা যায় না, চুলা ভিজে পুরো পুরো চুলা ভিজে যায়, আর এমনভাবেই ভিজে রান্না করার কোনো হয় না, একেবারে রান্না অফ রাখতে হয়। তো যেই না গতকাল রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে আর আমাদের ঘরে অশান্তি শুরু হয়ে গেছে, যার কারণে আমার বউ যে রান্না বাড়া করতে লেট হয়ে গেছে। এখন আমাকে বলতেছে কী করবো বলো, দিনের বেজে গেছে দুইটা, রান্না বাড়া যদি না করি কখন খাবা কখন কী করবা। আর আমাদের ছোটো বাচ্চাটা, আমরা না হয় বড় মানুষ, আমরা না হয় লেট করতে পারলাম, সহ্য করতে পারলাম, ও কি সহ্য করতে পারবে? এক কাজ করো, তুমি চুলাটা আমার ওখান থেকে সরাই দিয়ে আপাতত না হয় বেসিনের এখানে নামায় দাও। না আমিও চিন্তা করে দেখলাম ঠিকই তো, কী করবো, আমরা বড় মানুষ, আমরা না সহ্য করতে পারবো। আর আল্লাহ বৃষ্টি দিয়েছে, বৃষ্টি কখন থামে এই আশা যদি বসে থাকি তাহলে তার হবে না। যার কারণে দেখেন এই যে সিলিন্ডার চুলা সব কিছু নামাই দিয়ে চাপাই দিয়ে ওরা বেসিনের এখানে বসাই দিছি আর ওখানে রান্না শুরু করছে। তো এই হইলো দুঃখের বিষয় আর কি। তো এই হইলো আমাদের বর্তমান পরিস্থিতি, আমরা এই সিচুয়েশন এই সিচুয়েশনের মধ্যে আছি, কি আর করার, কিছু করার নাই। আর এখানে বৃষ্টিকে দোষ দেওয়া যাবে না, কারণ এতদিন আমরাই বলছি যে আল্লাহ তুমি বৃষ্টি দাও, এই গরমের অসহ্য, এই গরম থেকে আমাদের রক্ষা করো। এখন আল্লাহ বৃষ্টি দিয়েছে আমাদের ভালোর জন্য, এটা যদি আমরা সহ্য করতে না পারি, বৃষ্টিতে যদি আমরা অপবাদ দিই তাহলে তো হয় না। যাই হোক, সব কিছু মানে সর্বাবস্থা নিজেকে মানিয়ে নিতে হবে, এটাই আমরা মানি। আর আরাফের আম্মু এটা স্বীকার করে, তাই বলে যাই হোক বৃষ্টি আসছে একদিক দিয়ে তো শান্তি পাচ্ছি যে গরমের যেই কষ্টটা ছিল সেটা থেকে একটু নিস্তার পাইছি, মানে এতটুকু কষ্ট না হয় করতে হবে, কী করার আছে। তো যাই হোক, ওরে চুলা নামাই দিছি, এখানে বেশি সামনে বসে বসে কোটাকাটি করতেছে, এখন রান্না করবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, সবাইকে বৃষ্টি ভেজা দিনের শুভেচ্ছা। আর সবাই আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওগুলোকে দেখবেন, ফলো করবেন, শেয়ার করবেন, সাথেই থাকবেন, সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।